আজকের এই ভিডিওটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ মহাপরিকল্পনা বা মহাপ্রজেক্ট নিয়ে। ঢাকা সিলেট মহাসড়কের দীর্ঘ প্রতীক্ষিত সম্প্রসারণ গত কয়েক বছর যাবৎ শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনি যদি এখানে নতুন হন তাহলে আমরা আকর্ষণীয় ভিডিও এবং অন্যান্য ইন্টারেক্টিভ কন্টেন্টের মাধ্যমে আমাদের বিশ্বকে বদলে দিচ্ছে এমন অবকাঠামোগত প্রকল্পগুলো অন্বেষণ এবং ব্যাখ্যা করব। তাই এই হাইওয়ে সম্প্রসারণ প্রকল্পের বিশদ বিবরণ সম্পর্কে কথা বলা আগে আসুন বৃহত্তর চিত্রটি দেখি। বাংলাদেশ এশিয়া মহাদেশের কেন্দ্রস্থলে অবস্থিত। দীর্ঘকাল ধরে উত্তরে হিমালয় এবং দক্ষিণে বঙ্গোপসাগরের কারণে এটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন ছিল। গঙ্গা নদীর বদ্বীপ দেশের প্রায় 3/4 জুড়ে রয়েছে। তবে স্বাধীনতার পর বাংলাদেশ সরকার বাংলাদেশের জনগণের জন্য আরও জমি তৈরির জন্য ভূমি পুনরুদ্ধার প্রকল্প গ্রহণ করে এবং এই ভূমি পুনরুদ্ধার প্রকল্পগুলো দেশে প্রায় ৮,০০০ বর্গ কিলোমিটার জমি এনেছে। এটিকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করা হয়েছে। ফলস্বরূপ বাংলাদেশ এখন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক করিডোরের সাথে সংযুক্ত। এই মহাসড়কটি AS2 নামে পরিচিত এশিয়ান হাইওয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মহাসড়কটি তুরস্কের ইস্তাম্বুল থেকে সিঙ্গাপুর পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশ সহ ২৩টি দেশের মধ্য দিয়ে গেছে। বাংলাদেশ এটি পশ্চিমে হিলি, কেন্দ্রে ঢাকা এবং পূর্বে চট্টগ্রামে গুরুত্বপূর্ণ শহরগুলোকে সংযুক্ত করে। দ্বিতীয়ত, মহাসড়কটি বিমস্টেক করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিমস্টেক হল ৭টি দেশ বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড নিয়ে গঠিত একটি উপ আঞ্চলিক সংস্থা। এই গ্রুপটি সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, পরিবহন, জ্বালানি এবং মৎস্য ক্ষেত্রে সহযোগিতা উন্নত করার উপর দৃষ্টি নিবন্ধন করে। সদস্য দেশগুলোর মধ্যে আন্তঃসীমান্ত বাণিজ্য সহজতর করার ক্ষেত্রে হাইওয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তৃতীয়ত, মহাসড়কটি সার্ক হাইওয়ে করিডোরেরই একটি অংশ। দক্ষিণ এশিয়ান আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক দক্ষিণ এশিয়ার ৮টি দেশের সমন্বয়ে গঠিত একটি আন্তঃসরকারি সংস্থা। এই মহাসড়কটি সীমান্ত পেরিয়ে পণ্য এবং পরিষেবার নির্বিঘ্ন চলাচল সহজতর করে, সার্ক দেশগুলির মধ্যে অর্থনৈতিক একীকরণ এবং উন্নয়নকে উৎসাহিত করে। চতুর্থত, মহাসড়কটি পূর্ব এবং দক্ষিণ এশিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাংলাদেশের মধ্য দিয়ে চলমান ট্রান্স এশিয়ান রেলপথ সংযুক্ত করে। রেলপথটি ভারত থেকে সোনা মসজিদ সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে, যেখানে এটি জাতীয় রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত হয়। পঞ্চমত, মহাসড়কটি প্রস্তাবিত এশিয়ান জলপথের সাথেও সংযুক্ত। এশিয়ান জলপথ একটি পরিকল্পিত আভ্যন্তরীণ জলপথ নেটওয়ার্ক, যার লক্ষ্য সমুদ্র এশিয়া জুড়ে পণ্য পরিবহন সহজতর করা। আন্তর্জাতিক বাণিজ্য, আঞ্চলিক সহযোগিতা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ রয়েছে। এই জলপথ পরিবহন খরচ উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে, সংযোগ বৃদ্ধি করবে এবং এশীয় দেশগুলোর মধ্যে বাণিজ্যের জন্য নতুন পথ উন্মোচন করবে। আপনি দেখতে পাচ্ছেন এই মহাসড়কটি বাংলাদেশের জন্য একটি জীবনরেখার মতো, কারণ এটি দেশটিকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিবেশী অর্থনৈতিক করিডোর এবং সম্ভাব্য ভবিষ্যতের অবকাঠামো প্রকল্পের সাথে সংযোগ করে। ঢাকা-সিলেট ৬ লেনের মহাসড়ক নিয়ে আজকের পর্বে এতটুকুই। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই মহাসড়ক সম্পর্কে আপনার মতামত এবং বাংলাদেশের জন্য এর গুরুত্ব সম্পর্কে আমাদের জানান নিচের মন্তব্য বিভাগে। আমরা আশা করি আপনি ভিডিওটি উপভোগ করেছেন এবং বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন সম্পর্কে নতুন কিছু শিখেছেন। দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী পর্বে আপনার সাথে দেখা হবে সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।